আজকে আবার চলে আসলাম MS Ratul অটোতে। তো বন্ধুর গাড়ি দ্বিতীয় সার্ভিস। তো প্রথমেই আমরা এই জায়গাটা দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিলাম, কিন্তু অল্পের জন্য বেঁচে যাই। যে দেখতেই পাচ্ছেন সামনে থেকে হুন্ডাটা তারা ফস করে ঢুকিয়ে দিয়েছে, আর আমরা তো ইন্ডিকেটার মেরেই ঢুকছি। তো যাই হোক, চলেন দেখি গাড়ির কি কি সার্ভিস করে আজকে। তো এই যে গাড়িটা প্রথমে তারা তাদের সার্ভিসের ওই যে ওটার কি বলে র্যাম্প না কি বলে ওটার উপরে উঠিয়ে নিল। তারপরে এই যে গাড়িটা সম্পূর্ণ এখন খুলবে, দ্বিতীয় সার্ভিস।
আর এটা হচ্ছে গাড়ির
তো সব কিছু খুলতেছে আস্তে আস্তে। তো সব কিছু খুলতে থাক, ততক্ষণে আপনারা আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে আপনার তারা একের পর এক সব কিছু খুলে চেক করবে, তো সবাই দেখতে থাকবেন। ওই যে ওই পাশে এখন ব্যাটারিটাতে চেক দিবে যে ব্যাটারিটা ঠিকঠাক আছে কিনা। সব কিছুই খুলতেছে ভাই।
এই সার্ভিসটা 3000 কিলোতে দিতে কইছিলাম, এতকাল দিয়ে কোনো লাভ হইছে?
ও আপনার 3000 দিতে বলছেন কিলো বা মাস যেটা আগে আসে। এখন দেখা যায় মাস হয়ে গেছে, কিলো হয় নাই, কারণ টাইম ওভার হয়ে গেলে মাস বা কিলো, কিন্তু এক্ষেত্রে আপনি পাবেন।
বুঝছি। ও
ওয়াশ করলে
গাড়িটা পরে তোর বন্ধ হয়ে যায় না একা একা?
রিটার্ন মানে চেঞ্জ
বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল তো সেন্সরে। হ্যাঁ, সেন্সরও কাজ করে নাই।
ভিতরে ধুলোবালি ঢুকলে
এই দেখছেন ভাই, এই কি মেট দিয়ে খাইছে। চেসিস বুশ যায় কি করলে ভাই, এটা একটু কইবেন। তিনজন লইলে গাড়ি।
ভাই চেসিস দেখা যায় টায়ার প্রেশার ঠিক মতো না থাকলে, টায়ার প্রেশার ঠিক মতো টায়ার প্রেশার চেক না করলে, চেইনের মেনটেন্যান্স না ঠিক থাকলে, তারপরে আপনার ভাঙাচোরা রাস্তায় ইয়া জোরে চালাইলে, আবারও ওভারলোড নিলে।
হ্যাঁ,
এই যে এখন তারা এয়ার ফিল্টারটারে পরিষ্কার করবেন। আর এটা হচ্ছে MS Ratul অটোর যে সার্ভিস সেন্টার অনেক বড়ই, এটা হচ্ছে সামনের সাইড। তো আমরা ভিতরের সাইডে মানে সুযোগ পাইনি। আর আমরা আসছি সকাল 12টায়, আর এখন বাজে আপনার বিকাল 4টা। তো আমরা সিরিয়াল পাইছি, না সরি 5টা বাজে, 5টার দিকে আমরা সিরিয়াল পাইছি। তো পাইছি, এটাই অনেক ভাগ্যের বিষয়। তো এত দেরি হওয়ারও কারণ আছে, কারণটা হলো যে শনিবার আমরা গেছিলাম, এই হলো মূল কারণ। আর শনিবারে অনেকে ছুটিতে ছিল, মানে লোকজন কম ছিল। তো এখন ওই যে এটা গ্রিস করে দিল, তারপরে আপনার ওই যে চেন কাভার ওইটা খুলবে, খুলে ওইটা আমি একটু পরিষ্কার করে দিতে বলছিলাম, কারণ ওই জায়গায় অনেক ময়লা জমে। ওই যেটা দেখা যাচ্ছে ওইটার ঘাটগুলো ইয়ে হয়ে যায়, ওটা ময়লা জমে নাই। যাই হোক, আবার আর পরিষ্কার করে লাগিয়ে দেয় পরে। তো এক এক করে তারা সব কিছুই খুলে এবং সব কিছুই পরিষ্কার করে, যেখানে গ্রিস করা দরকার গ্রিস করে।
মিলাইবেন ভাই অন।
তো এখন পিছনের সাইড খুলতেছে এদিকে, আর ওই পাশে আমার বন্ধু বৈশা বৈশা সে ঝিমাচ্ছে, কারণ আমরা আসছি 12টার দিকে, এখন বাজে 5টা, বসে রয়েছিলাম এতক্ষণ। এই যে আপনার পিছনের যে ওই যে নাটটা ওইটা খুলতেছে, খুলে ওইটা সম্পূর্ণ গ্রিস করে, আরও যে জায়গায় গ্রিস দেওয়ার দরকার গ্রিস করে দেয়। তো আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন।
ভাই এটার মধ্যে এটা কি কি মিলেন?
ডেবিট অ্যাডজাস্ট করা লাগে।
হ্যাঁ, ডেবিট মিলাইলে কি হয়, সাউন্ড ক্লিয়ার থাকে নাকি?
ডেবিট সাউন্ডটা ইয়ে ছোট আবার অনেক সময় যা করে না সেটা
হ্যাঁ হ্যাঁ, এটাতে কি করেন ভাই?
তা তো জানি না,
এত জানি না।
এই কি করা যায়।
হ্যাঁ, এই মোর গাড়ি দিয়ে করে না, করছিল একবার বুঝি এসব না ভাই। সার্ভিসটা দিয়েছে কিন্তু একের সার্ভিস মেয়েদের, তোমার এটা মানতে হবে, কারণ
আর বলা লাগবে না।
তোমার এই পিছনের নাজরে সত্যি কথা কই, পিছনের চাকা টাকা খুললে চেন টেন সব মিলেই দিছে। তা বাইরে বলে আমরা পড়াই, বাইরে পড়াই কি লাভ আছে?
এই ভাই কিন্তু অনেক মজার মানুষ, মজা করে আমাদের সাথে, কিন্তু গাড়ির সার্ভিসটা সুন্দর করেই করছে, ঠিক আছে। যা আমি আগের সার্ভিসে, আমার গাড়ির সার্ভিসে আমি এত কিছু পাইনি বললেই চলে, মানে নিজের মতো করে এই ভাই গাড়িটার সার্ভিস করছে, সোজা কথা। এক কথায় <clears throat> থাকে এরকম অনেক ভালো মানুষ থাকে।
সন্ধ্যা তো আনি গেছে, সন্ধ্যার পর যাবো কি? তুমি কি তোমার কি শুনিতে গুতে হয়? সকাল 12টার সময় আনছো, পেটে খুদে মরে যায়, খাওয়াইছো কিছু অন্তরে? আর রুটি এটা খাও নি।
বাবা পিঠে খাইয়ে এক গ্লাস পানি খেয়ে চলে যাই বাসায়।
হ্যাঁ, কি পূর্ণতা ছাড়ো তুমি?
বাবা পিঠে আর দুই গ্লাস পানি।
এইসব করো না, এগুলো ঠিক না। যাই হোক, ভিডিও আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিরিং কিরিং আরও কতক্ষণ লাগে জানি না, সার্ভিস প্রায় শেষ। আল্লাহ হাফেজ।